আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে অনেক অনেক অভিনন্দন। আজকের ভিডিওটা স্পেশালি তাদের জন্য যারা কিডনির বিভিন্ন সমস্যা নিয়ে ভুগছেন, স্পেশালি যারা কিডনির ফেইলিওর অর্থাৎ কিডনি ড্যামেজ হয়ে গেছে, কিডনির ক্রিয়েটিনিন লেভেল একেবারে হাই হয়ে গেছে, অথবা কিডনিতে সিস্ট এবং কিডনিতে টিউমার, কিডনি পাথর, এ ধরনের জটিলতা নিয়ে ভুগছেন এবং শারীরিক বিভিন্ন প্রবলেম নিয়ে ভুগছেন, প্রস্রাবে জ্বালা পোড়া, শরীর ফুলে যাচ্ছে, হাত পা ফুলে যাচ্ছে, এই ধরনের প্রবলেম যারা ভুগছেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো আপনারা <clears throat> যারা অনেক সময় Homoeo ওষুধ খেতে চান না যে কিডনির সমস্যা হলে কোন ধরনের ট্রিটমেন্ট নেব, কিডনি তো আমার ক্রিয়েটিনিন লেভেল অনেক হয়ে গেছে, ডাক্তার বলেছে যে আপনার হচ্ছে দিনের পর দিন চিকিৎসা চালিয়ে যাচ্ছি, তারপরে কাজ হচ্ছে না। আজকে আমি ধরে নেন যে 1.6 নিয়ে শুরু করেছি, এরপরে 2 হলো, 3 হলো, 4 হলো, 5 হলো, যখন 5 ক্রস করছে তখন ডাক্তার বলছে যে আপনার ডায়ালিসিস করতে হবে এবং আমি ডায়ালিসিস করে এখন একটু কিছু তো করার নেই, তো ডায়ালিসিস করছেন নিয়মিতভাবে। তো তাদের জন্য আসলে আমাদের হোমিওপ্যাথির পক্ষ থেকে সুসংবাদ রয়েছে যে আমাদের পেজে আপনারা দেখবেন যে আমাদের অসংখ্য রোগী আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় খুব অল্প সময়ের মধ্যেই একটা ইমপ্রুভমেন্ট পাচ্ছে। তো এই জন্য যারা <clears throat> এই ধরনের কিডনি সমস্যা নিয়ে, কিডনি জটিলতা নিয়ে ভুগছেন, কি করবেন চিন্তা করে পাচ্ছেন না যে আসলে কি করলে সমাধান হবে, তাদের জন্য আমি বিগত সময়ে বলেছি, আবারও বলছি যে আপনাদের রিকোয়েস্ট থাকবে যে আপনারা একজন দক্ষ অভিজ্ঞ Homoeo চিকিৎসকের শরণাপন্ন হয়ে নিয়মিত 2 থেকে 3 মাস আগে চিকিৎসা করেন। ইনশাল্লাহ আশা করি একটা না একটা রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। অধিকাংশ ক্ষেত্রে রেজাল্ট আসবে। আপনি যেখানে অন্য পদ্ধতি অর্থাৎ এলোপ্যাথি বলেন বা অন্য কোনো চিকিৎসা পদ্ধতিতে কিডনির ক্রিয়েটিনিন লেভেল কমানোর তেমন কোনো মেডিসিন স্পেসিফিক নাই, কিন্তু হোমিওপ্যাথিতে কিন্তু দারুণ দারুণ মেডিসিন রয়েছে, যে মেডিসিনগুলো নিয়েই বিগত সময় আমি আলোচনা করেছি। তাই আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে যে আপনারা এ ধরনের কিডনির যে কোনো জটিলতা নিয়ে ভুগলে কোনো ধরনের সংকোচ সন্দিহান ছাড়া আপনি কিন্তু অন্তত 2 থেকে 3 ডোজ ওষুধ আগে হোমিওপ্যাথি সেবন করে নেন, তারপরে আপনি অন্য চিন্তা করেন। আপনি যদি একজন দক্ষ অভিজ্ঞ চিকিৎসকের সংস্পর্শে যান এবং তার পরামর্শ নিয়ে চিকিৎসা নিতে পারেন, আশা করা যায় যে অধিকাংশ ক্ষেত্রেই রেজাল্ট আসবে এবং আপনি একটা ভালো ফলাফল পাবেন। আর যদি সেটা অনেকেই করছেন না, আমি কিন্তু দেখছি যে অনেক রুগীরা আমাদের সাথে কথা বলছেন, পরামর্শ করছেন, কিন্তু চিকিৎসা নিচ্ছেন এলোপ্যাথি। তার আগের কিডনি লেভেল ছিল, ক্রিয়েটিনিন লেভেল ছিল 2, এরপরে 3 হয়েছে, 4 হয়েছে, 5, 6, 7, 8 হয়ে গেছে, বা আজকে রুগী একটা ফোন দিয়েছে তার ক্রিয়েটিনিন লেভেল বেড়ে 10 হয়ে গেছে, তারপরেও সে এলোপ্যাথি ট্রিটমেন্ট চালিয়ে যাচ্ছে এবং তাকে সে বলছে যে আসলে কি করব, কিছুই তো করার নেই, তারপরে এখন কি করব, ডায়ালিসিস করব কি করব না, এই ধরনের নানান সংশয়, সন্দিহান, দুশ্চিন্তা নিয়ে ভুগছেন। তো প্রিয় বন্ধুরা, আসলে স্বাভাবিক কিডনির মতো কঠিন, জটিল এবং ক্রিটিক্যাল কেসগুলোতে পরিবার এবং নিজেও মানসিকভাবে ভেঙে পড়ছে। অধিকাংশ রোগী মানসিকভাবে দুর্বল হয়ে পড়ছে যে আমার তো আর কিছু করার নেই, আমি তো এখন আর বাঁচবো না, একেবারেই তারা মানসিকভাবে ডিসপেয়ার হয়ে যাচ্ছে, তাদের জন্য আশার বাণী হচ্ছে হোমিওপ্যাথি। হোমিওপ্যাথি যদি সঠিক ওষুধ সঠিকভাবে সেবন করা সম্ভব হয় তাহলে ইনশাল্লাহ এইখান থেকে বের হওয়া সম্ভব। তাই আপনাদের প্রতি অনুরোধ থাকবে যে আপনারা যারা কিডনির এ ধরনের যে কোনো জটিলতা সমস্যা নিয়ে ভুগছেন তারা আগে কিছুদিন অন্তত 2 থেকে 3 মাস হোমিওপ্যাথি ওষুধ সেবন করেন, আশা করি একটা ভালো রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। আর রেজাল্ট আপনি অনেক ক্ষেত্রেই এখন বলতে পারেন যে আপনারা কত পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছেন। অনেক সময় রুগীরা গ্যারান্টি নিয়ে চিকিৎসা করতে চায়, আসলে গ্যারান্টি দিয়ে চিকিৎসা করা যায় না। তারপরেও হোমিওপ্যাথিতে খুব দারুণ দারুণ ওষুধ রয়েছে, এই কথা আমি সবসময় বলেছি, এখনও বলছি। তো আপনারা কোনো ধরনের সংশয়, সন্দিহান, দুশ্চিন্তা বাদ দিয়ে আগে হোমিওপ্যাথি ট্রিটমেন্টটা নেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।